কয়জন বে? বেলচা কয়জন? তিনজন নি, লোক মাত্র তো কম।
এটা কি মানুষ চলার উপযোগী? না, না, কাজ করতে আইছে, কাজ করতে। কৈলাসহর ডাক বাংলো থেকে রাঙ্গাউটি পর্যন্ত যে এই এলাকার লাইফ লাইন যে রোড, এই রোডটা তৎকালীন সময়ে পরিকল্পিতভাবে প্রধানমন্ত্রী সড়ক রোজগার যোজনায় অন্তর্ভুক্ত করা হয়েছে। এটা আমরা তখনই দাবি করছিলাম যে এটা পিডব্লিউডিতে থাকার জন্য, কিন্তু ষড়যন্ত্র করিয়া এটা প্রধানমন্ত্রী সড়ক যোজনার অন্তর্ভুক্ত করা হয়েছে। এটা 5 বছর পর্যন্ত কন্ট্রাক্টর কাজ করছেন, আগরতলার বিশিষ্ট কন্ট্রাক্টর, যিনি একসময় ভারতীয় জনতা পার্টির মণ্ডলের সভাপতি আছেন, রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেবের খুব ঘনিষ্ঠ মানুষ, এবং এখানে কাজ করছেন, তার চিপস আনছেন তাইন 82 মাইল থেকে। এই বিটুমিনটা তাইন 82 মাইল থেকে আনছেন, সেই এখান থেকে আস্তে আস্তে এটা ঠান্ডা হয়ে গেছে। এবং এটা দিনে করার কথা, এটা করছেন তিনি রাত্রে, যার কারণে আজকে 2 বছরের ভিতরে তিনবার আমরা কিন্তু এই রাস্তা অবরোধ করছি, সব সব ভাঙি দিতেছে, সব উঠিয়া দিতেছে। এমন কিছু জায়গা আছে যেখানে ধান রোপণ করা হয়েছে এবং অহরহ অ্যাক্সিডেন্ট, অহরহ অ্যাক্সিডেন্ট।
আজকে তো জানলাম ওনারা কাজ শুরু করেছেন, কি বলবেন?
এখন আমরা গত 18 তারিখে রাস্তা অবরোধ করছিলাম, এলাকার লোক, আমাদের যুব কংগ্রেসের পক্ষ থেকে। তখন তারা লিখিত দিছিল 18 তারিখ থেকেই কাজটা শুরু করবে। 21 তারিখ, 21 তারিখ থেকে, আর 20 তারিখ, 2 দিনের মধ্যে কাজ শুরু। তা আজকে আইছে তারা কাজ করতে। যখন কাজে করার যে তাদের নমুনা, এই কাজ করা আর না করাই সমান। যার কারণে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা কইছি, এলাকার সমস্ত লোক এটার প্রতিবাদ করতেছে, যাতে আমরা দাবিটা হইতাছে রাস্তাটা হইতো, ভালো হইতো, কারণ এই এলাকায় প্রায় 50-60 হাজার মানুষের বসবাস এবং এখানে দুই তিনটা বাজার, বড় বড় মার্কেট এবং একমাত্র লাইফলাইন এটা, যার কারণে রাস্তাটা যাতে খুব ভালো হয়, এটাই এই প্রধানমন্ত্রী সড়ক রোজগার যোজনার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার যিনি আছেন, সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার যিনি আছেন, পিডব্লিউডি মিনিস্টারের কাছেও আমরা এটা দাবি করতেছি।